কোরআনের যে ৫টি অধিকার মুসলিম উম্মার উপরে আছে তার মধ্যে একটি হচ্ছে তেলাওয়াত করা, দ্বিতীয়টি হচ্ছে ঈমান আনয়ন করা, তৃতীয়টি হচ্ছে এ কোরআন মুখস্থ করা, আত্মস্থ করা, চতুর্থ হচ্ছে এ কোরআনের অর্থ অনুধাবন করা, পঞ্চম হচ্ছে এ কোরআনের নির্দেশনা অনুযায়ী আমলে বাস্তবায়ন করা, এবং কেউ কেউ বলছেন ষষ্ঠ হচ্ছে এ কোরআন অনুযায়ী মানুষকে দ্বীনের দাওয়াত দেয়া, মানুষের কাছে কোরআনের বার্তা পৌঁছিয়ে দেয়া। অতএব রমজান মাসে কোরআনের যে অধিকারগুলি আছে এর মধ্যে একটি হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা স্পষ্ট উচ্চারণে ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করো। আর কোরআন তেলাওয়াত করব আমার যেখান থেকে সহজ মনে হয় সেখান থেকেই, যে আল্লাহ তাআলা বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমরা যেখান থেকে সহজ তোমাদের কাছে মনে হয় সেখান থেকে তেলাওয়াত করো। রমাদান মাসে কোরআন তেলাওয়াতের গুরুত্ব অপরিসীম বিধায় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানে রাত্রিবেলায় জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ একসাথে কোরআন তেলাওয়াত শুনতেন এবং করতেন। যে মর্মে হাদিস সহিহ বুখারীতে উদ্ধৃত হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ তারা বলছেন যে কানা জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ইয়ালকাহু ফি রমাদান ফি কুল্লি লাইলা, রমাদানের প্রত্যেকটা রাতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তিনি আসতেন। তিনি তাশরিফ এনে সেখানে ইউদারিসুহুল কোরআন, দুজনে মিলে কোরআন পড়তেন, মুমারাসা করতেন, কোরআন চর্চা করতেন, তাদারুস করতেন, কোরআন অনুশীলন করতেন, কোরআন নিয়ে তারা গবেষণা করতেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? রমাদান মাসে এমনও জানা যায় সহিহ বুখারীর অন্য রেওয়ায়াত থেকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রমাদানের রাত্রিবেলায় এসে একবার কোরআন তেলাওয়াত করতেন, নবীজি শুনতেন, আর নবীজি আবার তেলাওয়াত করতেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতেন এবং ঠিক আছে বলে সত্যায়ন করতেন। এই জন্য রমাদান মাসে কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত শোনা, কোরআন পড়া, অর্থাৎ কোরআনের অন্তর্নিহিত মিনিং অনুধাবন করা, এসবই গুরুত্বপূর্ণ আমল। এই জন্য রমজান মাসে আমাদের উচিত কোরআনকে অন্ততপক্ষে তেলাওয়াত করা, সময় যদি না থাকে অন্তত শোনা। এখন তো আধুনিক এই যুগে আমরা শুনতে পারি বহুভাবে। যখন আমরা শুনবো তখন দুটি বিষয়ের দিকে খেয়াল রাখবো, যে আমি মনোযোগ সহকারে শুনবো, চুপ করে থাকবো, অন্য কাজ যদিও থাকে আমার, কিন্তু আমি কোনো আওয়াজ করব না, কোরআনের সাথে বেয়াদবি হয়, আদব নষ্ট হয় এরকম কোনো কাজ করব না। কারণ কোরআন তেলাওয়াত হলে শোনার আদবের মধ্যে পড়ে, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু আনসিতু তোমরা যখন কোরআন তেলাওয়াত করা হবে চুপ করে শুনবে, মনোযোগ দিয়ে শুনবে। এই জন্য উইথ আলটিমেট অ্যাটেনশন আমাদেরকে কোরআন তেলাওয়াতের দিকে মনোযোগী হতে হবে। আর কোরআন আমরা চেষ্টা করব রমজান মাসে অন্ততপক্ষে সামর্থ্য থাকলে একবার খতম করা। এই খতমটা যেন একবার হয়তো বা এমনিতে রিডিং পড়ার মাধ্যমে হতে পারে, আরেকটা খতম হতে পারে কোরআনের তেলাওয়াতের অর্থ বোঝার মাধ্যমে, আল্লাহ তাআলা কি মেসেজ আমাকে দিতে চেয়েছেন সেগুলো জানার মাধ্যমে। এবং অন্ততপক্ষে আমরা সহজেই কোরআনকে রমাদান মাসে খতম করতে পারি। কয়েকটি প্ল্যান যদি আমরা হাতে নেই, একটি হলো ডেইলি যদি আমরা এক পারা করে তেলাওয়াত করি তাহলে 30 দিনে 30 পারা খতম হবে, অর্থাৎ মহাগ্রন্থ আল কোরআন পুরোটি একবার খতম হয়ে যাবে। নামাজে যেসব সূরাগুলি আমরা মুখস্থ পড়ে থাকি সেই সূরাগুলির অর্থ আরও একবার পড়ে নেয়া, এগুলিকে চর্চায় নিয়ে আসা, তাহলে কোরআন তেলাওয়াতের মাঝখানে আমার নামাজে মজা আমরা অনুধাবন করতে পারবো। সর্বশেষ আমি যে কথা বলবো, তারাবিহের সালাতে অংশগ্রহণ করব, সেখানে তো এক পারা কোরআন খতম করাই হয়, আর নিজে অন্তত পক্ষে ডেইলি রাত্রেবেলায় 100 আয়াত করে শুবেন তেলাওয়াত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারা মিআতা আয়াতিন ফি লাইলাতিন কুতিবা লাহু কুনুতু লাইলা। যে ব্যক্তি প্রতি রাতে 100 আয়াত করে তেলাওয়াত করে শুইবে, ওই রাতে আল্লাহ তাআলা তার আমল নামায় পুরো রাত দাঁড়িয়ে বসে শুয়ে কোরআন তেলাওয়াত, নফল ইবাদতের সব সওয়াব আল্লাহ তাআলা আমল নামায় দিবেন। আমরা খুব সহজে 100 আয়াত তেলাওয়াত করতে পারি। আমরা যদি একটা চার্ট দিয়ে দেই, যেমন সূরা বাকারার শেষ দুটি আয়াত আমরা তেলাওয়াত করতে পারি, সূরা কাহাফের প্রথম 10টি আয়াত তেলাওয়াত করতে পারি, সূরা মুলকের 30টি আয়াত আমরা তেলাওয়াত করতে পারি, সূরা ফাতিহার 7টি আয়াত আমরা তেলাওয়াত করতে পারি, একবার তেলাওয়াত করতে পারি, সূরা কাফিরুনের 6টি আয়াত আমরা একবারে তেলাওয়াত করতে পারি। এরপরে আমরা সূরা ইখলাসের 4টি আয়াত যদি তিনবার তেলাওয়াত করি সূরা ইখলাস, তাহলে এখানে 12টি আয়াত তেলাওয়াত করা হবে। সূরা ফালাকের 5টি আয়াত যদি আমরা তিনবার তেলাওয়াত করি তাহলে 15টি আয়াত তেলাওয়াত করা হবে। সূরা নাসের 6টি আয়াত যদি আমরা তিনবারে তেলাওয়াত করি তাহলে 3 6 18টি আয়াত হবে। এভাবে আপনি যদি হিসাব করে দেখেন মোট 100টি আয়াত হয়ে থাকে। সূরা বাকারার শেষ দুটি আয়াত, সূরা কাহাফের প্রথম 10টি আয়াত, সূরা মুলকের 30টি আয়াত পুরো সূরাটি, এবং সূরা ফাতিহার 7 আয়াত, সূরা কাফিরুনের 6 আয়াত, এরপরে সূরা ইখলাসের 3 আয়াত তিনবার যদি আমরা সূরা ইখলাস পড়ি, সূরা ফালাক তিনবার পড়ি, 6 আয়াত 5 আয়াত সম্বলিত এই সূরাটি, এবং সূরা নাস যেখানে 6টি আয়াত আছে, এই সূরাটা যদি তিনবার পড়ি 18টি আয়াত, সর্বমোট 100টি আয়াত হয়। আসুন না আমরা প্রত্যেকেই ঘুমোতে যাওয়ার আগে অন্ততপক্ষে এই তেলাওয়াতটুকুন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পুরো রাত নফল ইবাদত করার সওয়াব দিবেন আমলনামায়। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।